আমার নবী ডাক দিয়া বলতে লাগলেন, উম্মত, কিয়ামতের ময়দানে ওই নিরানব্বইটা আমলনামার পাল্লা হালকা হয়ে যাবে, এক কাগজের টুকরার পাল্লাটা ভারী হয়ে যাবে, যেই কাগজের টুকরার মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাক্ষ্য, যেই কাগজের টুকরার মধ্যে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কাগজের টুকরার পাল্লাটা ভারী হয়ে যাবে। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ওই কাগজের টুকরার পাল্লাটা ভারী হওয়ার কারণে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে গো আমার আল্লাহ তারে জান্নাতি বানায়া দিবে। একজন লোককে যার মাত্র একটা গুনাহ আছে, কয়টা গুনাহ আছে? যার মাত্র একটা নেকি আছে, কয়টা নেকি আছে? একটা নেকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে জান্নাতে দান করবেন। মাত্র একটা নেকি, একটা লোককে আমার আল্লাহ তারে জান্নাতে দিবেন যার মাত্র একটা নেকি। কয়টা নেকি? একটা নেকি। হাদিস শরীফটা দেখেন, আসলে বেশি কিতাব আনা তো সম্ভব হয় না, ওখান থেকে চার পাঁচটা কিতাব ব্যাগের মধ্যে নিয়ে আসছি, আমার মোবাইলের মধ্যে আমি এগুলা ছবি তুলে রাখছি। দেখেন যে তিরমিজি শরীফের হাদিস, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্নাল্লাহা সায়ুখাল্লিসু রাজুলাম মিন উম্মতি আলা রুউসিল খালাইক ইয়াউমাল কিয়ামাত। সুবহানাল্লাহ। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কথা যদি না বুঝেন তাহলে বললাম আরো কমায়া দিবেন ইনশাআল্লাহ। বাইরের মানুষ আলোচনা না শুনলেও চলবে, আপনারা যারা আসছেন তারা যদি আলোচনা বুঝে আমল করেন, এইটাই কাল কিয়ামতে আপনার আমার নাজাতের ফয়সালা হয়ে যাবে। কথা বলেন, কথা বলেন বাবারা আমার, বন্ধুরা দেখেন দেখেন, এই মাইকটা একটু ইয়ে করো, সাউন্ড একটু কমায় দেন, ও ইকোটা কমায় দেন, কমায় দেন, সর্বনাশ। ইকো বাড়াইয়া দেন রে ভাই, ইকো বাড়াইয়া দিলে তো মানুষের কথা বুঝতো না রে ভাই। ইকো বাড়াইয়া দিও না ভাই, ভাই ইকো বাড়াইয়া দিও না। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বাবা ঠিক আছে নি? ঠিক আছে, বুঝা যায়? আচ্ছা দেখেন, তো নবীজি বলতেছেন কিয়ামতের ময়দানে একটা লোককে পৃথিবীর সমস্ত লোকের সামনে ওই লোককে দাঁড় করানো হবে, দাঁড় করানো হবে। নবীজি বলেন এই লোকটা হচ্ছে রাজুলাম মিন উম্মতি, সে হচ্ছে আমার উম্মত। তো ফায়ানশুরু আলাইহি তিসআতান ওয়া তিসঈনা সিজিল্লা, নবীজি বলেন তাকে তার আমলনামা দেওয়া হবে। কি দেওয়া হবে? তার যে আমলনামাটা দেওয়া হবে এটা নেকির কোনো আমলনামা না, ওইটা হচ্ছে গুনার আমলনামা। কিসের আমলনামা? কিসের আমলনামা? গুনার আমলনামা। নবীজি বলতেছেন ফায়ানশুরু আলাইহি, তাকে তার আমলনামা তার সামনে উপস্থাপনা করা হবে, দেওয়া হবে, খোলা হবে বই আমলনামার। তো কতটা? তিসিস তিসআতান ওয়া তিসঈনা সিজিল্লা, নিরানব্বইটা আমলনামার বই। কয়টা? কয়টা? এই বইটা কত বড়? এই বইটা কত বড়? আমার নবীজি বলতেছেন, দেখেন দেখেন, কুল্লু সিজিল্লিন মিসলু মাদ্দিল বাসর, প্রত্যেকটা আমলনামার বই ততটুকু বড় চোখের দৃষ্টি যেখানে গিয়ে শেষ। এই বইটা বড় কতটুকু? এক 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 ইঞ্চি হবে, এদিকে একদিকে এক ইঞ্চি আর এদিকে দশ ইঞ্চি, এদিকে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি এরকম। হ্যাঁ হ্যাঁ। তো ওই আমলনামার বড় কতটুকু নবীজি বলতেছেন কুল্লু সিজিলিন সিজিল্লিন মিসলু মাদ্দিল বাসর, যে চোখের দৃষ্টি সীমানা যেখানে শেষ। এখন আমাদের দৃষ্টি তো আসমান, কোথায় কোথায়? আসমান। তার মানে উম্মতি মুহাম্মাদি সাল্লাল্লাহু, আমার নবীজির উম্মতের মধ্যে এমন লোক আছে, এমন গুনাহ করছে যে তার গুনাহ লিখতে লিখতে কি আসমান থেকে জমিন পর্যন্ত একটা বই, এইরকম নিরানব্বইটা বই তার হয়ে গেছে। এরপর নবী বলতেছেন হ্যাঁ, সুম্মা ইয়াকুলু, তাকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। কথা বোঝা যায়? সাউন্ড ঠিক আছে নি? হ্যাঁ হ্যাঁ। আতুনকিরু মিন হাযা শাইআ, তাকে বলবেন যে তুমি কি এই আমলনামা তোমার এটা অস্বীকার করো? এটা তোমার না তোমার না, তুমি এটা অস্বীকার করো যেটা তোমার না? লোকটা বলবে না, আমি এটা অস্বীকার করি না, আমি এটা স্বীকার করি এই আমলনামাটা কার? আমার। আযালামাকা কাতাবাতিল হাফিজুনা, আমার যে দুইজন ফেরেশতা তোমার ডান কাঁধে বাম কাঁধে দুইজন ফেরেশতা ছিলেন, হুম, কিরামান কাতিবিন, তারা কি তোমার উপরে জুলুম করেছেন বা মিথ্যা লিখেছেন? লোকটা বলবে ফায়াকুলু, লোকটা অতঃপর বলবে লা ইয়া রাব্বি, না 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 না, তারা মিথ্যা লেখে নাই, তারা যা লেখছে সত্য লেখছে।
ফায়াকুলু আফালাকা উযরুন, এবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করা হবে, তোমার কোনো কিছু বলার আছে কিনা, তোমার কোনো কিছু বলার আছে কিনা? তোমার যে নিরানব্বইটা আমলনামা গুনাহ দিয়া ভরপুর করছো, একটা আমলনামা আসমান থেকে জমিন চোখের দৃষ্টি যেখানে শেষ কত বড়, এইভাবে নিরানব্বইটা আমলনামা, নিরানব্বইটা বই তোমার গুনার উপরে লিখে শেষ করা হয়েছে, তুমি কি এই ব্যাপারে তোমার কোনো বক্তব্য আছে কিনা? লোকটা বলল, ফায়াকুলু লা ইয়া রাব্বি, হে আমার পাক পরওয়ারদিগারে আলম, না, আজকে আমার কোনো কিছু বলার নাই। ফায়াকুলু বালা ইন্না লাকা ইনদানা হাসানাতান, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, হ্যাঁ, বালা হ্যাঁ, ইন্না লাকা ইনদানা হাসানাতান, নিশ্চয় তোমার একটা নেকি আমি আল্লাহর কাছে আছে। আওয়াজ করে বলেন, নিশ্চয় একটা নেকি আমার কাছে তোমার বিদ্যমান রয়েছে। ফাইন্নাহু লা যুলমা আলাইকা আল ইয়াউমা, আজকে তোমার উপর কোনো জুলুম করা হবে না, তোমার বিচার পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমার বিচার আজকে করা হবে। চুল বিশ্লেষণ একেবারে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম ভাবে যাররা যাররা হিসাব করে আজকে তোমার বিচার করা হবে। এই ব্যাপারে তোমার উপর কোনো জুলুম করা হবে না। এ বাবা, এ বাবা, এই বাবা, এই কথা কইও না, কথা কইও, গুরুত্বপূর্ণ আলোচনা। এটা আমি আজ আজকে মাত্র আজকে বাইর করছি, আমারে বলছে সম্পর্কে বলার জন্য এই জন্য বাইর করছি। হ্যাঁ, সবগুলো তো পড়া হয় না, রেগুলার তো মাহফিল করি, প্রতিদিন তো মাহফিল করি, তো মানুষ যেটা দেয় এটা পড়া যায় অথবা কিতাব লইয়া যায়, গিয়ে আলোচনা করি, বুঝছো নি তোমরা? কথা কইও না বাবা, হ্যাঁ, কথা কইও না। এবার দেখেন দেখেন এবার দেখেন আল্লাহ বলতেছেন আজকে তোমার কোনো জুলুম করা, তোমার বিচার সঠিক বিচার করা হবে। বাবারা আমার, বন্ধুরা আমার, এরপরে আমার আল্লাহ বলতেছেন ফাতাখরুজু বি তাকাতুন ফিহা, একটা কাগজের টুকরা বের করা হবে। ওই কাগজের টুকরার মধ্যে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে কই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার, বন্ধুরা আমার, আমার নবী বলতেছেন সে এই যে কালেমা শরীফটা পাঠ করছিল, এই কালেমা শরীফ ছাড়া তার জীবনে আর কোনো বালা আমল ভালো আমল শুধু কালেমা শরীফ পড়ছে মুসলমান হইছে, আর এমন কোন অপরাধ নাই যে তার দ্বারা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সংগঠিত হয় নাই। এইবার আমার নবী বলতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাগজটা, যেই কাগজের মধ্যে লেখা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওই দেশে মুসলমান হওয়ার পরে পড়ছিল, এই কালিমাটা ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখছিলেন। আমার আল্লাহ এটা বের করে দিবেন, বের করে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফায়াকুলু হুদুর, এই কালেমাকে হাজির করো। কোন জায়গায়? মিজানের পাল্লায়। ওয়াজনুকা, তোমার এই এই কাগজটাকে ওজন করতে হবে। ফায়াকুলু ইয়া রাব্বি মা হাযিহিল বিতাকাতু মা হাযিহি সিজিল্লাত। এইবার ওই লোকটা বলবে, আল্লাহ এই পাল্লারে, এই কাগজের টুকরাকে মিজানের পাল্লায় ওজন করব, মাপবো। একদিকে আমার নিরানব্বইটা গুনার আমলনামা, এক একটা আমলনামা হচ্ছে দুনিয়ার থেকে জমিন থেকে আসমান পর্যন্ত চোখের দৃষ্টি যেখানে শেষ হয়ে যায় ওই জায়গার মধ্যে, আর ছোট্ট একটা কাগজের টুকরা যেখানে কালেমায়ে শাহাদাত শরীফ লেখা আছে, ওইটা দিবেন এক পাল্লায়। আল্লাহ ওইটার সাথে কি মাপ দেওয়া কি যায়? এটা কি যায়? সে প্রশ্ন করবে। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি এবার বলতে লাগলেন, ফাকালা ইন্নাকা লা তুজলামু, আমি আল্লাহ বলতেছি তোমার উপর আজকে কোনো জুলুম করা হবে না। কি করা হবে না? কি করা হবে না? মানে অবিচার করা হবে না, অন্যায় করা হবে না, তোমার সঠিক বিচার আজকে তুমি পাবে। কিয়ামতের ময়দানে একটা লোক কি আল্লাহ এই একটা নেকি, একটা নেকি কোনটা? ওই শুধু কালেমা শাহাদাত পড়ছে, কালেমা তাইবা পড়ছে, ওইগুলো পড়ার কারণে জান্নাত দিবেন। মাত্র কয়জনকে দিবেন? কয়জনকে দিবেন? আমার মন চায় কি জানেন, আজকে আমি ভাবছি আল্লাহ যদি ওই লোকটা আমারে বানায়া দিত, জীবনটা কতটা ভাগ্যবান হইতো। ওই লোকটা যদি আল্লাহ আমি হেলাল হেলাল আহমদ সংগ্রামীর বানায়া দিত, জীবনটা কতই না ভাগ্য হইতো, দুনিয়াতে আসা যাওয়া সার্থক হয়ে যেত। জানি না কালকে আমাদের ময়দানে লোকটা কেডা, লোকটা আইসা চলে গেছে নাকি আছে নাকি আসবে, এটা আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া কেউ জানে না। বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলতেছেন ফাকালা ইন্নাকা লা তুজলাম, তোমার উপর কোন অন্যায় করা হবে না, তোমার সঠিক বিচার করা হবে। কালা কালা ফাতুদাউ ফাতুদাউ সিজিল্লাতু ফি কিফাতি। আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমরা কি করো, তার নিরানব্বইটা আমলনামার একটা পাল্লার মধ্যে তুলো, বি তাকাতু মা কালা ফাতুদাউ সিজিল্লাতু ফি কিফাতি, মানে এক ফি কিফাতি, এক পাল্লার মধ্যে তার নিরানব্বইটা আমলনামা তুলো, ওয়াল বিতাকাতু ফি কিফাতি, এবং আরেক পাল্লার মধ্যে ওই কাগজের টুকরা তুলো যেটা হচ্ছে কালেমায়ে শাহাদাত, সে যেটা দুনিয়ার জমিনে একবার পড়েছিল। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিনের কথায় ফেরেশতারা দুইটা দুই পাল্লার মধ্যে তুলবে। তোলার পরে আমার নবী বলতেছেন ফাতাশাতি সিজিল্লাতু, চিৎকার মেরে পড়ি সুবহানাল্লাহ। ফাতাশাতি সিজিল্লাতু ওয়া সাকুলাতিল বিতাকাতু, হুজুর ঠিক আছে কিনা? হ্যাঁ দেখেন, ফাতাশাতি সিজিল্লাতু ওয়া সাকুলাতিল বিতাকাতু, আমার নবী বলতে লাগলেন কিয়ামতের ময়দানে আসমান থেকে জমিন পর্যন্ত এই রকম নিরানব্বইটা গুনার আমলনামা, গুনার খাতা, গুনার বই হালকা হয়ে যাবে। আর আমার আল্লাহর নামের আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লেখাটা বাড়ি হয়ে যাবে। বাবারা আমার, বন্ধুরা আমার, আমার নবী ডাক দিয়া বলতে লাগলেন, উম্মত, কিয়ামতের ময়দানে ওই নিরানব্বইটা আমলনামার পাল্লা হালকা হয়ে যাবে, এক কাগজের টুকরার পাল্লাটা ভারী হয়ে যাবে, যেই কাগজের টুকরার মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাক্ষ্য, যে কাগজের টুকরার মধ্যে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কাগজের টুকরার পাল্লাটা ভারী হয়ে যাবে। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ওই কাগজের টুকরার পাল্লাটা ভারী হওয়ার কারণে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে গো আমার আল্লাহ তারে জান্নাতি বানায়া দিবে। আল্লাহ এই কথাটা কোরআন শরীফের মধ্যে বলেছেন। কোরআন শরীফের মধ্যে সূরাটার নাম কি বেলাল? সূরাটার নাম হচ্ছে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে তারে শান্তিময় জান্নাতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করাবেন। চিৎকার মেরে পড়ে সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যার গুনার পাল্লাটা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন। এই ক্ষেত্রে দেখা যায় লোকটার নেকির পাল্লাটা ভারী হয়ে গেছে, ঠিক কিনা বলেন? নেকির পাল্লাটা ভারী হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই জীবনে একবার কালেমায়ে শাহাদাত তেলাওয়াত করার কারণে, মুসলমান হওয়ার কারণে ওই একটা লোককে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবেন। চিৎকার মেরে পড়ে সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, আমরা কিয়ামতের ময়দানে আমাদের গুনার পাল্লা হালকা হোক, নেকির পাল্লা ভারী হোক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, একটু হাত নামান। আসুন একটু মহব্বতের দুরূদ শরীফ পড়ি, তারপর আরো একটা হাদিস শরীফ বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ।